এলাকাবাসী, আসসালামু আলাইকুম। দুইটা মেসেজই শুধু দিতে চাই যে আপনার অত্যন্ত সৌভাগ্যবান যে রাজুকের চেয়ারম্যান হিসেবে যিনি কাজ করছে তিনি অত্যন্ত স্বচ্ছতার সাথে এবং আন্তরিকতার সাথে আপনাদের বিষয়গুলো দেখছেন এবং আপনাদের যে অভিযোগগুলো রয়েছে অথবা যে দাবিগুলো রয়েছে সেগুলো যাতে আমরা শুনতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশেষ করে যে দাবি দেওয়া যেগুলো আমরা শুনেছি, আমি আপনাদের সামনে আজকে এসেছি সেগুলো শোনার জন্য। এবং আমরা পাশেই একটা বুথ করেছি যেখানে আপনারা আবেদনগুলো জমা দিবেন। আমি ওখানে রেজিস্টারে এন্ট্রি করতে বলেছি। আপনারা বাই this time শুনেছেন যে আপনাদের এই অভিযোগ বিবেচনা এবং এ বিষয়ে কার্যকরী পদক্ষেপ নেওয়ার জন্য একটি কমিটি করা হয়েছে ইতিমধ্যেই, যেটি আমাকে সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে, আহ্বায়কের দায়িত্ব দেওয়া হয়েছে। আমি আপনাদের আবেদনগুলো পাওয়ার পর আমি আমার সহকর্মীদের নিয়ে আপনাদের সঙ্গে কথা বলে যতদূর সম্ভব বিবেচনা করার চেষ্টা করব। আমার অনুরোধ থাকবে, আপনারা এত বছর ধৈর্য ধরেছেন, নির্যাতিত হয়েছেন, আর একটু ধৈর্য ধরতে হবে। আমরা আপনাদের কাজ করার জন্য এখানে এসেছি, আপনাদের আস্থা রাখতে হবে। ইতিপূর্বে যা হয়েছে সেটা আপনারা সবাই জানেন। আমরা এখন একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, যে বাংলাদেশ হবে বৈষম্য মুক্ত, নির্যাতন মুক্ত, মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে যেখানে। গত পনেরোটি বছর এদেশের বিভিন্ন সেক্টরে মানুষ যেভাবে নির্যাতিত হয়েছে, বিশ্বের কোথাও এই নজির আছে বলে আমার জানা নেই। তো আমরা চেষ্টা করব, পনেরো বছরের নির্যাতন তো একদিনে সবকিছু বিবেচনা করা সম্ভব না, সময় লাগবে। তবে আমরা শুরু করেছি কাজ, ইনশাল্লাহ আপনারা আপনাদের দাবি, আপনাদের যে দাবি দেওয়া, এগুলো সবই আস্তে আস্তে পাবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব।
জি, তারা আজকে রাজউকের মেম্বার স্টেট এবং রাজউকের পিডি, রাজউকের চিফ ইঞ্জিনিয়ার সবাই আসছে। তারা আমাদের কথা দিছে, আমাদের যে যারা দুই হাজার এক সালের থেকে অদ্যবধি প্লট পায় নাই তাদের প্লট ব্যবস্থা, প্লট বরাদ্দের ব্যবস্থা করবে। আর তেরো রে দ্বারা এই ফেসিস্ট সরকারের আমলে যেই অবৈধ প্লট বরাদ্দ হয়েছে এগুলো বাতিল করবে, স্বামী স্ত্রীর প্লট আলাদা করে দিবে এবং আমাদের এলাকার শিক্ষিত বেকার ছেলেদের চাকরির ব্যবস্থা করবে। আমাদের এই তিনশো ফিট রাস্তা আব্দুল মতিন চৌধুরী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুল মতিন চৌধুরীর নামে, আব্দুল মতিন চৌধুরী সরণির নামে নামকরণ করবে। এবং এই স্টেডিয়ামটা জনাব তারেক রহমান, বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের নামে এই স্টেডিয়ামের নামকরণ করবে। এই কথা আমাদেরকে তারা আশ্বস্ত।
দীর্ঘদিনের প্রক্রিয়া, দীর্ঘদিনের প্রক্রিয়া এইটা আমরা জমা দেওয়ার পরে তারা ডিসি অফিসে পাঠাবে। ডিসি অফিসে যাচাই বাছাই কইরা যখন সঠিক হয়ে আসবে তারপরে তারা রাজউক এটা প্লট ডিক্লেয়ার দেওয়ার জন্য সবকিছু কাজ করবে। আর যেটা হলো আমাদের আন্দোলনের ফসল হলো আমরা যে মানববন্ধন করেছি এবং রাজউক চেয়ারম্যানের সাথে যে আমরা সাক্ষাৎ করেছি, এইটার ফসলের এটার বদৌলতে আজকে এই মিটিং এবং আর আদিবাসীদের জন্য এটা সফলতা, প্রথম সফলতা।
এরপরে এই ডাইরেক্টর স্যার, পিডি স্যার তাদের পাঠিয়েছেন। আমরা তাদের উপস্থিতিতে ওনারা আমাদের বলেছে, আশ্বাস দিয়েছে, আমরা যে দাবি দাবা করেছি এই দাবিগুলি সম্পূর্ণ পূরণ করার জন্য পূরণ করব, এটা তাদের প্রতিশ্রুতি দিছে আমাদের সাথে। এই হলো আমার কথা, ঠিক আছে।
সেখানেও আপনাদের নেতৃত্ব।
জন্যে আমগ বাসুর দেওয়ার হেরা পাঁচজন, পাঁচজনের মধ্যে চারজনের আইছে, একজনের আইন। এইটার কারণটা কি? আঙ্গ পায়ের তলা মাটি নাই। এইটা রাজুকের চেয়ারম্যানের কাছে আবেদন, আমগ পলট যেইভাবে দিতে হয় পলট দেওয়ার জন্যে।
মেম্বার সাহেব আসছে, ওনারা আমাদের আগে মানববন্ধন করেছি আমরা, তারপর আজকে আশ্বস্ত করছে তারা আমাদের দাবি পূরণ করবে। হ্যাঁ, আমরা দাবি পূরণ করবে আমরা বিশ্বাস করেছি এবং আমাদের প্লটগুলো আমরা পাবো ইনশাল্লাহ।
আমাদের একটাই চাওয়া, আমরা নয়টা প্লটের অ্যাপ্লিকেশন করছি এবং টাকাও জমা দিচ্ছি। এখন আমরা যৌথভাবে একটা প্লট পাইছি, কিন্তু আমরা আমাদের তিরিশ চল্লিশ বিঘা সম্পত্তি এগুলা সব মিলাইয়া আমরা তো একটা একটা পাবো না, আমরা নয়টা পাবো। তার মধ্যে থেকে সেই জন্য আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। সেই আমাদের দাবি হলো আমাদের নয়টা প্লটই যেন আমরা পাই। দিছে, তারা আমাদের একটা আশ্বাস দিছে যে আপনারা আইনিভাবে আপনারা কাগজপত্র সবকিছু আপনারা জমা দেন, আমরা এটা দেখব। সেই আশ্বাসে আমাদেরকে আশ্বাসিত করছে।